হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, রাজ স্যার বলছেন?
হ্যাঁ, ইয়েস, আমি রাজ স্যার। তুমি কে?
আমার নাম হলো অনুরাধা হাজরা।
হ্যাঁ, আচ্ছা বলো।
বলছি স্যার, আমি আপনার কাছে অ্যাডমিশন নেব।
ও আচ্ছা আচ্ছা, অ্যাডমিশন নেবে আমার কাছে?
হ্যাঁ স্যার, আমার একটা হ্যাঁ হ্যাঁ, Anm gnm।
Anm gnm তো?
আমার একটা ফ্রেন্ড তো আপনার কাছে আগের ইয়ারে অ্যাডমিশন নিয়েছিল, তো নার্সিং পেয়ে গেছে।
ওকে।
তো ওই ফ্রেন্ডটাই আমাকে বললো যে আপনার কাছে অ্যাডমিশন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো স্যার, আমি অ্যাডমিশন নিতে চাই আপনার কাছে।
অবশ্যই কোনো ব্যাপার নেই, আমার কাছে প্রচুর মেয়ে পড়ে। ওকে, আমি যেহেতু স্পেশালি ক্লাস করাই সবাইকে, আর যে ক্লাস করে, I think তুমি জানো আমার নিয়ে, তাই না?
ও ও ও ও
তোমার ফ্রেন্ডটা বলেছে।
হুম হুম হুম। হ্যাঁ স্যার, ফ্রেন্ডটা আমাকে বলেছে আপনি খুব ভালোভাবে বোঝান, ভালোভাবে পড়ান, নোটস গুলো সবই আছে।
অবশ্যই আমি যে নোটসগুলো দিই সব কমন অবশ্যই পাবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমার ফ্রেন্ডটা বলছিল যে হ্যাঁ, সবই কমন পেয়েছে।
অবশ্যই। দেখো, আগেবারে আমার কাছে অবশ্যই তুমি এই নম্বর পেমেন্ট করে নেবে, ওয়ান টাইম পেমেন্ট আছে 999 টাকা, ঠিক আছে?
স্যার তাহলে আমি অ্যাডমিশন নেব। ওকে স্যার, আমি তাহলে পেমেন্ট করে নেব, দিয়ে আপনার ক্লাস করব।
অবশ্যই তুমি ক্লাস করবে আমার, ঠিক আছে? কোনো চাপ নেই, ওকে।
হ্যাঁ স্যার, একটু হেল্প করবেন।
দেখো, অবশ্যই আমি সবার পাশে থাকি এনি টাইম, বুঝেছো? তোমার যেখানে যা problem হবে আমাকে অবশ্যই বলবে, খুলে বলবে, ঠিক আছে?
Okay okay sir, thank you.
বুঝতে পারলে তো? কোনো চাপ নেই, অবশ্যই কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
তোমার ফ্রেন্ডটার নাম কি, যে নম্বরটা দিয়েছে আমার?
কবিতা, কবিতা খাতুন।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কাটোয়া।
আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্ট, বর্ধমান কি?
হ্যাঁ হ্যাঁ, এটা পূর্ব বর্ধমান।
আচ্ছা আচ্ছা, তুমি কি করো এখন এই মুহূর্তে, কিসে পড়ছো, কলেজে কি?
আমি এখন কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চেনো আমাকে, জানতে আগে?
না স্যার, আমি ফ্রেন্ডের কাছে শুনেছি।
আচ্ছা, কি বলছিল?
বলছিল যে রাজ স্যারের কাছে অ্যাডমিশন নিয়ে নাকি পড়ায়, মানে খুব ভালো নোটস দেন উনি, তো পেয়ে যায়। মানে ফ্রেন্ডটা তো আমার পেয়েছে, তো ওই বললো।
হ্যাঁ, ইয়েস।
আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কোথা থেকে কি করেছিস, দিয়ে আপনার নাম করলো। আপনাকে আমি চিনিও না জানিও না, ফ্রেন্ডটা হয়তো আপনার কাছে ক্লাস করেছে আগের বার।
আগেরবার আমার কাছে অ্যাডমিশন নিয়েছিল, ঠিক আছে? নামটা কি বললো ওর?
ওই কবিতা, কবিতা খাতুন।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। ও আগেরবার আমার কাছে অ্যাডমিশন নিয়েছিল, ওকে, ওর র্যাঙ্ক ভালো ছিল।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার।
ওকে আমি সব কিছু কমন দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে তো? মানে প্রচুর মেয়ে ক্র্যাক করেছে আগেরবার আমার কাছে পড়ে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ
তোর নামটা মনে পড়ে গেলো।
হ্যাঁ, ও 83 মতো পেয়েছিল, 83 পয়েন্ট কত পেয়েছিল।
হুম, বলো। দেখো প্রিয়া, ইয়েস ইয়েস ইয়েস, ওইরকমই কিছু পেয়েছিল সামথিং, ওকে।
হ্যাঁ, যা হোক পেয়ে গেছে নার্সিং।
ইয়েস ইয়েস, এখন ট্রেনিং করছে, বুঝেছো? দেখো, আমার কাছে পড়ে,
হ্যাঁ হ্যাঁ, এখন ট্রেনিং করছে।
অনেক মেয়ে চান্স পায়, কেন পায় বলো তো?
আপনি ভালো নোটস দেন, ভালো করে পড়ান।
অবশ্যই
ও বলছিল যে আপনি সবারই পাশে থাকেন, কোনো প্রবলেম হলে আপনি সেটা আলাদাভাবে বুঝিয়ে দেন, মানে অনেকই হেল্প করেন বলছিল ফ্রেন্ডটা।
অবশ্যই। দেখো আমি,
তো সেই জন্য আরো অ্যাডমিশন নেওয়া।
ইয়েস ইয়েস ইয়েস, দেখো আমার কাছে মানে প্রচুর মেয়ে এখনো ক্লাস করে, ঠিক আছে তো? এরকম কল অনেক মেয়ে করে আমাকে, ঠিক আছে?
ও, আপনি কবে থেকে ক্লাস শুরু করেছেন?
আমি যেহেতু এখন আমার 3টা ব্যাচ চলছে, ঠিক আছে তো? তো তুমি যেহেতু এখন অ্যাডমিশন নেবে, তো নিউ ব্যাচে তুমি জয়েন করবে, ওকে?
ও। হুম হুম হুম।
এখানে আমি ক্লাস করে গুগল মিটের মাধ্যমে, সবাই জয়েন করে ক্লাসে, ওকে?
ও। ও।
আর মেন মেন টপিকগুলো বা যদি কিছু সমস্যা থাকে কারো, যে ক্লাস যদি করতে না পারে ওই টাইমে, তো পার্সোনালিও আমি ক্লাস বুঝিয়ে দিই, বুঝতে পারলে?
হুম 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 হুম। ও। হ্যাঁ স্যার, বুঝলাম।
ওকে, কোনো চাপ নেই, আমি আছি।
ও।
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তুমি দেখবে অবশ্যই, ওখানে দেখবে Raj sir official, okay?
ও, কি নামে আছে sir? Okay sir, ঠিক আছে।
ওকে, ওখানে দেখবে আমি মাঝে মধ্যে ক্লাস আপলোড করি, ওকে?
হ্যাঁ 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 স্যার, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আমি আপনার কি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার? তাহলে আমি হাই পাঠাবো।
ইয়েস ইয়েস, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওকে? তুমি এটাতে আমার হাই পাঠাও, তোমাকে আমি গ্রুপে অ্যাড করে দিচ্ছি, ওকে?
ও, ওকে।
টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে?
বেশ বেশ, ঠিক আছে স্যার।
আর তুমি পেমেন্ট করে আমাকে স্ক্রিনশটটা পাঠাবে, দেন তোমাকে আমি গ্রুপে অ্যাড করবো, পেড গ্রুপে, ঠিক আছে?
বেশ, ঠিক আছে স্যার। বেশ বেশ। বেশ, ঠিক আছে স্যার।
আর এখানে আমার ক্লাস করে যাবে, ওকে? তোমার যেখানে যা প্রবলেম হবে আমাকে অবশ্যই তুমি বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। Okay sir.
ঠিক আছে, আর কিছু কোয়েশ্চেন তোমার?
হ্যাঁ হ্যাঁ। উম স্যার, খুব চিন্তায় আছি তো এক্সামের।
আমি আছি, আর কোনো চাপ নেই, ঠিক আছে? আমার কাছে যে পড়ে,
হ্যাঁ স্যার, ফ্রেন্ডরা বললো সেই জন্য আরো আপনার কাছে অ্যাডমিশন নেওয়া।
হুম হুম, অবশ্যই তুমিও পেয়ে যাবে यार, <laughs> তুমিও পেয়ে যাবে, ঠিক আছে?
ফ্রেন্ডরা তো পেয়ে গেছে, দেখি এবার আমার কি হয়।
তুমি এডমিশন হয় class করো, অবশ্যই তুমিও পেয়ে যাবে, ঠিক আছে?
Okay sir, okay. Okay sir.
আমি সবার পাশে এনি টাইম থাকি, ঠিক আছে?
হ্যাঁ, বলছিল ফ্রেন্ডরা, শুনলাম।
ইয়েস ইয়েস, যে আমার কাছে অ্যাডমিশন নেই সেই ক্র্যাক করে, তাকে আমি ক্র্যাক করেই ছাড়ি, বুঝেছো?
হ্যাঁ। Okay okay sir.
ওকে, ঠিক আছে, তাহলে আর কিছু বলবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার। না না স্যার, আমার পাশে থাকবেন, হেল্প করবেন, তাহলেই হবে।
অবশ্যই <laughs> অবশ্যই আর তোমার পাশে আমি আছি।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, মানে খুব মানে বন্ধুর মতো মিশে গেছি, একটু কথা বলে খুব ভালো লাগলো।
Okay okay, thank you so much. <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা স্যার, রাখছি, হ্যাঁ, আমি অ্যাডমিশন করে নিই, দিয়ে আপনার কাছে ক্লাস করে নেব।
ওকে, হুম।
হুম।